ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। টানা ম্যাচ হারে BPL থেকে যখন ছিটকে যাচ্ছিল ঢাকা ডায়নামাইটস, তখন ঢাকা পর্বের আজকের ম্যাচটা বেশ গুরুত্বপূর্ণ ছিল সাকিবদের জন্য। লো স্কোরিং এই ম্যাচেও হারতে হলো ঢাকা ডায়নামাইটসকে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ১ রানে পরাজিত হয় তারা। টসে জিতে ঢাকা ডায়নামাইটস ব্যাটিংয়ে পাঠায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। ঢাকার নিয়মিত ভালো বোলিংয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আউট হয়ে যায় ১২৭ রানে। কুমিল্লার হয়ে আজ ব্যাটিংয়ে সর্বোচ্চ রান করেছেন তামিম ইকবাল। তিনি ২০ বলে নিয়েছেন ৩৮ রান। ঢাকার হয়ে বিধ্বংসী বোলিং করা রুবেল হোসেন তার ৪ ওভারে নিয়েছেন ৪ উইকেট। কিন্তু পাল্টা জবাবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ইমরুল কায়েস দেখালেন তার অনন্য অধিনায়কত্ব। সাইফুদ্দিন সহ দলের সব বোলারদের ব্যবহার করেছেন সুন্দরভাবেই, যার ফল নিয়মিত বিরতিতে ঢাকা ডায়নামাইটসের উইকেট পড়া। আজ ম্যাচ সেরা বোলিং করেছেন সাইফুদ্দিন। তিনি তার ৪ ওভারে ১ মেডেন সহ নিয়েছেন ৪ উইকেট, আর ইকোনমি ছিল মাত্র ৫.৫। ম্যাচ বিজয়ী এই পারফরমেন্সের জন্য তিনি আজকের ম্যান অব the match হয়েছেন। অন্যদিকে টানা হারে ঢাকা ডায়নামাইটসের জন্য প্লে অফ খেলা আরও কঠিন হয়ে গেল। পরবর্তী ম্যাচে জয় ভিন্ন আর কোনো উপায় নেই।